হ্যাঁ দাদা নমস্কার, আপনাকে নমস্কার। যাই হোক নমস্কার নমস্কার, বছর আসছি আপনার গ্রামকে প্রথমবার, পাশের ইউটিউবার তার জন্য জন্য ফাটাচ্ছি।
হ্যাঁ স্যার,
আর যদি একটা মাদুর বা বড়া সেটা নাকি পরিষ্কার। তো বলছি হঠাৎ করে কাঁঠাল তলে জড়া হয়েছে, তো এটার কি আছে ব্যাপার? দেখতে সমাচার,
এটা আমরা কাড়া লড়াই মানে।
এইটা আছে সমাচার।
হ্যাঁ সমাচার।
আচ্ছা আচ্ছা, মানে করা হবে মেলা বা খেলা নাকি?
হ্যাঁ হুম হুম।
যাই হোক, যখন আসি ছোটো মোটো ইউটিউব বা তার আগে আপনি বলুন যে আপনার নাম, গ্রাম, থানা এবং কোথায় বটে জেলা।
আমার নাম হচ্ছে অবনীকান্ত মাহাতো, ghaghra, থানা পটমদা, জেলা পূর্ব সিংভূম, ঝাড়খণ্ড।
আচ্ছা, ঝাড়খণ্ডের রাজ্য, কোথার একদম রাজ্য।
হ্যাঁ,
আচ্ছা, কাড়া বাদে আর কি কি হচ্ছে আপনাদের?
কাড়া বাদে মুরগ পড়া থাকবে।
কাড়া বাদে মোরগ পাড়া, আর কি থাকবে?
হ্যাঁ, সোনার থাকবে তার আগে দিনে।
এক জোড়া নাকি?
হুম হ্যাঁ হ্যাঁ।
ওগুলা শেষবারে হবে ছাড়া, যখন হবে জোড়া। একটু আপনি সিরিয়াল করে বলে দিন যে কমিটি 1 নম্বর কাড়া মালিকের নাম কি আছে এবং তার কাছে প্রাইস কত আছে।
প্রাণকৃষ্ণ সব্বর প্রাইস আছে 31,000।
31,000।
হ্যাঁ, নতুন হালিকাড়া।
আচ্ছা আচ্ছা, বয়সটা আছে হালি কাড়া।
হ্যাঁ, 2 নম্বরে মানে উচিত কর্মকার,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। 2 নম্বরে উচিত কর্মকার 21,000, হালিপুরা, বয়সটা বটে এক চান্সে।
প্রাইস আছে 21,000, হালিপুরা। এক চান্সে।
3 নম্বরটা বলুন।
3 নম্বর আছে অবনীকান্ত মাহাতো, প্রাইস আছে 15,000, ও হালিকাড়া।
হ্যাঁ হ্যাঁ, হালিকাড়া। আচ্ছা আচ্ছা, চারে
4 নম্বর আছে সৃষ্টিধর সব্বর, প্রাইস আছে 10,000, ই 6 দাঁত।
হ্যাঁ 6,000।
তারপরে 5 নম্বর আছে রজনী মাহাতো, প্রাইস আছে 10,000, হালিপুরুয়া।
হালিপুরা।
তারপরে 6 নম্বর হচ্ছে রামপদ মাহাতো, প্রাইস আছে 10,000, 6 দাঁত।
6,000। তারপরে 6টাই আছে।
এই 6টি কাটাই মোটামুটি।
তো মোট বলছি আপনার মেলায় 6টা আছে কাড়া। তো আপনি এখন 5 লাখের সামনে আপনি বলে দিন যে লেভেল ওপেন চ্যালেঞ্জ, পেলু পেলু দেখে করবেন জোড়া,
না, আমরা লাগনি কাড়া নিব লেবুল।
প্রত্যেকটি কাড়াই লেভেল দেখে জোড়া করা হবে।
হ্যাঁ, প্রত্যেকটি কাড়াটাই।
কবে থেকে নাম দিতে শুরু করবেন?
হ্যাঁ, করতে রে আজ বাইরে লাই নিব আমরা আজকে থেকেই।
মানে আজকের থেকে শুরু করবেন, আজকের থেকে। আর বলছি কবে বন্ধ কবে করবেন?
বন্ধ হবে কই বৈশাখের 5-এ।
বৈশাখের 5-এ। আচ্ছা আচ্ছা, আপনার নামটা কি আছে?
নমস্কার, আমার নাম মানিক মাহাতো, গ্রাম ghaghra, থানা পটমদা, জেলা পূর্বী সিংভূম, রাজ্য ঝাড়খণ্ড।
মানিক মাহাতো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। এখন এই কাড়া মেলায় নিয়ম কি কি রাখছেন সংক্ষেপে একটু বলুন,
নিয়ম মাথা না দিলে প্রাইজ দেওয়া হবে নাই প্রতিটি কাড়ার ক্ষেত্রে।
মানে প্রতিটি কাড়ার ক্ষেত্রে।
আর ওই প্রতিটি কাড়ায় দুজন করে হাসি আর একজন করে মালিক, মানে ছজন টোটাল, তিনজন করে ওদিকে তিনজন।
আচ্ছা আচ্ছা, এদিকে তিনজন ওদিকে তিনজন।
হ্যাঁ, মদ বড়াগুলা তো বন্ধ আছে, যা সিস্টেম আছে আমাদের পুরা মানে মানভূম
আচ্ছা আচ্ছা, আর কি থাকছে?
ওই থাকবে
রক্ষা কমিটির যেটা সিদ্ধান্ত আছে বাংলা ঝাড়খণ্ড, আর জেলা কমিটি উপস্থিত থাকবে।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, যেটা চলে যাচ্ছে আর কি। আচ্ছা আচ্ছা, দিলে নাই বলে কাঁঠাল তোলে। এখন আপনি 5 লাখের সামনে দিতে হবে যে আপনার মেলার দিনটা কবে বটে আপনার?
বৈশাখের 11।
বৈশাখের 11 তারিখে, ইংরেজি মানে 25 তারিখ পড়ছে এপ্রিলের, মানে আমাদের 10 তারিখ তো শিব পূজা, তো শিব পূজা উপলক্ষে হচ্ছে 11 তারিখ ভোক্তা ঘুরা, সকাল 8টা থেকে কাড়া লড়াই শুরু করা হবে।
আচ্ছা, শিব পূজা উপর। বন্ধ করা হয়েছিল মানে এই চৈতের 15 দিনেই তো।
না, ওটা ডেটটা বাড়া হয়েছে এই কারণেই, মানে ওই যে পরীক্ষাটা HS মাধ্যমিক পরীক্ষাটা শুরু হইলো তো, ওই জন্য এক মাস ওইখানে কাড়া লড়াইটা বন্ধ ছিল, ওই জন্য ওটা মানে বৈশাখের 20 তারিখ তক কাড়া লড়াইটার ডেটটাকে বাড়া হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, বাড়া হয়েছে, কোনো অসুবিধা নাই বসে।
হ্যাঁ, কোনো অসুবিধা নেই। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখন পাঁচ পাবলিক দর্শক বড় সড়ো যে কাড়া মালিকগুলো আছে তাদেরকে এখন আপনারা কি বলবেন, এই যে প্রথমবার এখন মেলা করছেন এই সালে?
ওরাকে আর কি মানে আমাদের তো লেভেল জড় হবে কাড়ার, সব লেভেল দেখে জড় হবে, আচ্ছা জড় করুক, প্রাইজটা মারি লাগুক,
হুম হুম
হ্যাঁ, ওইটাই আমরা বলবো।
আচ্ছা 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 আচ্ছা,
ওইটাই বলবো। সুস্থভাবে মেলাটাকে পরিচালনা করতে সবাইকে বলবো, দর্শককে বা জেলা কমিটি থাকবে, গ্রামের কমিটি থাকবে, হ্যাঁ, আর যেটা লাগনি কাড়া হবে ওইটাকে জড় দিয়ে হবে, লাগনি দেখে দেখে জড় করা হবে, পেলু কাড়ার সঙ্গে না, না পেলু কাড়ার সঙ্গে জড় হবে নাই।
হুম হুম, মানে পেলু নাই করা হবে। আচ্ছা আচ্ছা, সামনে রয়েছে কিন্তু মেলা কমিটি কিন্তু এক নম্বর কাড়া মালিক, তার মুখ থেকে কিন্তু দু চার কথা আমি জানার চেষ্টা করবো। মালিক বলছে নমস্কার, কেমন আছেন?
নমস্কার। এখন মোটামুটি ভালো আছি আর কি।
ভালো আছেন মোটামুটি। কাড়ার পেছনে তো দমে খাটে, ঠিক না?
হ্যাঁ,
তো বলছে নামটা কি আছে আপনার?
নামটা আমার প্রাণকিশোর সবর।
সবর।
হ্যাঁ,
আপনার তো মনে হচ্ছে এখানে লয় ঘর
আমার ঘর এখানে হলো, তবে যাই হোক মানে না পল লয় আর
পর লই ঘরেই ওঠে।
একটা বহালে রিপেয়ার উপর।
আচ্ছা, মিলেমিশে কাম করা হয়।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখন এই যে এক নম্বর কাড়া রাখেছেন, অনেক লোক বলে লাগনি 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 লাগনি, মানে তো ইউটিউবে কিন্তু দমে করা ফোটা নেই। হ্যাঁ, লাস্টে মেলার দিনে কোন গেলা পেলো কাড়ার করা কিন্তু আন্দা নেই।
হ্যাঁ, নাই লাগনি দেখে লিয়া হবে।
তো আপনি কেমন দেখে নেবেন মানে?
দাদু নমস্কার নমস্কার নমস্কার।
আপনার নাম কি আছে?
আমার নাম কিরীটি মাহাতো।
কিরীটি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তবে দিনকে দিনে তো বাড়ছে ভর্তি। হ্যাঁ, বাড়ি কোথায় আপনার?
ghaghra.
ঘাগরাইতে বাড়ি ওঠে।
হুম, আমার বাড়ির সামনেই।
আচ্ছা, বলছি মেলাটা কোনখানে হবে আপনার? বাড়ির সামনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার বাড়ির সামনেই।
আচ্ছা আচ্ছা, মানে ghaghra গ্রামের বাড়ি, ইনার বাড়ির সামনে। আচ্ছা আচ্ছা, আপনারা কিন্তু সবাই কিন্তু রাখবেন মনে, আমাদের কথার মধ্যে যদি কিছু বলতে ক্ষমা করে দেবেন কিন্তু সর্বজনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক।
বর্তমানে কিন্তু প্রাইজটা দেওয়ার পর আর আপনাদের কাড়াগুলো এখন বর্তমানে কেমন আছে কিন্তু ঘরে সেইগুলো একটু দেবো, চলুন দেবেন খুলে, কারণ জড় করার জন্য আপনার হাজার হাজার দর্শক কিন্তু আছে, ওনার বাপ্পাতে ফোনটাকে ভাইলে হ্যাঁ দেওয়া হবে না খুলে।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
লাল শাড়ি হতে লালি পড়েল সজনী আমার মোহন খেপালি, লাল শাড়ি হতে লালি পড়েল সজনী আমার মোহন আমার মোহন খেপালি, ও তুই কানে ঝুলাই ঝুমকা মেদিনীপুর ঝাড়গ্রাম পুরুলিয়া কাপালি, ও তুই কানে ঝুলাই ঝুমকা মেদিনীপুর ঝাড়গ্রাম পুরুলিয়া হিলাল। এ টিকলি টিকলি রে, তোর লাল টিকলি জীবন নিয়ে লিখে রে, টিকলি রে, তোর লাল টিকলি জীবন নিয়ে লিখে রে, হয়েছিলি যে ফিদা।
বুকের ভিতর বাজছে শুধু প্রেম বাজা গিজা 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 গিজা। তোর আঁচল ঢাকা নিয়ে আমি রাত্রি ঘুমাবো রে, কানে কানে ফুসুর ফুসুর কথা বলিব রে। তোর আঁচল ঢাকা নিয়ে আমি রাত্রি ঘুমাবো রে, কানে কানে ফুসুর ফুসুর কথা বলিব রে। আচ্ছা। মিষ্টি পানে, যেমন মিষ্টি পানে লাল করে, মিষ্টি পানে লাল করে।